football যুদ্ধের আগে পূজো, ত্রিপুরা পুলিশের লক্ষ্য এবার ট্রফি। ত্রিপুরা পুলিশ এবার মাঠে নামছে এক সুসংগঠিত ও শক্তিশালী টিম নিয়ে। লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়া। আর সেই লক্ষ্য পূরণের শুরুতেই আজ অনুষ্ঠিত হল বার পূজা। আগামী 8 তারিখ উমাকান্ত ময়দানে শুরু হতে চলেছে বি ডিভিশন football ম্যাচ। তার আগেই আজ মনোরঞ্জন দেববর্মা মেমোরিয়াল স্টেডিয়ামে বার পূজার আয়োজন করে ত্রিপুরা পুলিশ। উপস্থিত ছিলেন পুরুষ ও মহিলা দলের সমস্ত খেলোয়াড়, কোচ এবং ম্যানেজমেন্ট টিমের সদস্যরা। সবার চোখে মুখে স্পষ্ট উত্তেজনা ও আত্মবিশ্বাস। পুলিশ টিমের ম্যানেজার দিলীপ দেববর্মা জানিয়েছেন, এই বছর আমাদের টিম অনেক প্রস্তুতি নিয়েছে। এবার আমরা শুধুই অংশ নিতে নয়, চ্যাম্পিয়ন হতে নামছি।
না, আমরা অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। All India police meet যখন শুরু শেষ হয়েছে, এর এক সপ্তাহ পরে আমরা শুরু করে দিয়েছিলাম।
দুই টিমই প্র্যাকটিস করছে এখন না?
হ্যাঁ, দুটো টিমই প্র্যাকটিস করেছি।
তো আপনাদের যে বি ডিভিশনের ছেলেদের যে টিম, তাতে তো ইন্টারস্টেট প্লেয়ার খেলানোর অপশন আছে, তো আপনাদের কি কিছু নিয়ে ভাবছেন?
আমরা চিন্তা করছি, কিন্তু এখনো কনফার্ম নেই, কারণ আমাদের এখনো চিন্তা ভাবনায় আছে, কিন্তু এখনো কনফার্ম হয়নি আর কি।
তো ছেলেদের টিমে কতজন আছে?
এখন 21।
আর মেয়েদের টিমে?
মেয়েদের 16।
16।
অনেকে চলে গেছে ওরা। মেয়ে।
আচ্ছা, তো প্র্যাকটিস ম্যাচ হয়েছিল কিছু?
প্র্যাকটিস ম্যাচ করেছি, আমরা খেলেছি, দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছি, একটাতে আমরা জিতেছি আর একটাতে হেরে গেছি।
তো এবার কি টার্গেট কি আপনাদের?
আমাদের টার্গেট চ্যাম্পিয়ন।
আচ্ছা।
কারণ ছেলেরা all over India যখন football চ্যাম্পিয়ন হয়েছিল, তখন তো ওরা খুব ভালো খেলেছিল। শুধু কিছু মিস্টেকের জন্য আমরা হয়তো এগোতে পারিনি। তো আশা করছি এবার আমরা চ্যাম্পিয়ন।
আর women team?
Women team তো সেরকম প্লেয়ার নেই, সেই পুরানো প্লেয়ার, তার জন্য আমি বেশি এক্সপেক্ট করছি না। তারপরেও আমরা ওদের যে কন্ডিশন এখন ইমপ্রুভ হয়েছে, আশা করছি, দেখা যাক কি হয়।
আচ্ছা।